হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি একটি সুপার ইউজফুল ফিচার, কিভাবে আপনি যে কোনো মার্কেটের PSD টেমপ্লেটকে মাত্র কয়েক ক্লিকে অটো টেমপ্লেটে কনভার্ট করতে পারেন। না লেয়ার সিলেক্ট করার টেনশন, না মাস্কিংয়ের ঝামেলা, সব কিছু হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক। প্রথমে সফটওয়্যারে টেমপ্লেট প্যানেল ওপেন করুন। এখানে আপলোড ফোল্ডার আইকন থেকে আপনি আপনার মার্কেটের পিএসডিগুলো আপলোড করতে পারবেন। আপলোড করার পর আপনি সব PSD থাম্বনেল প্যানেলে দেখতে পাবেন। এখন যে পিএসডিকে আপনি কনভার্ট করতে চান, সেটিতে শুধু ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করলেই PSD ওপেন হয়ে যাবে। এখন আপনাকে ফটো ফিল করার জন্য ফটো ট্যাবে ক্লিক করতে হবে। ফটো ট্যাবে আপনার সব ফটো দেখাবে। এখন শুধু প্রতিটি ফ্রেমে ফটো ফিল করুন। ফটোকে ডাবল ক্লিক করে ফ্রেমের ভিতরে ঢুকিয়ে দিন। সব ফটো ফ্রেম ফিল করা জরুরি, কিন্তু যত ভালোভাবে ফ্রেম ফিল করবেন, টেমপ্লেট কনভার্সন তত স্মুথ ও ক্লিন হবে। যখন আপনার PSD সম্পূর্ণ সেট হয়ে যাবে, তখন নিচে আপনি Create to auto P S D icon দেখতে পাবেন। শুধু এক ক্লিক করুন এবং ম্যাজিক শুরু। সফটওয়্যার আপনার সম্পূর্ণ PSD অটোমেটিক অটো টেমপ্লেট ফরম্যাটে কনভার্ট করে দেয়। আপনাকে না লেয়ার সিলেক্ট করতে হয়, না মাস্কিং বানাতে হয়, না লেয়ার নেম চেঞ্জ করতে হয়। সিস্টেম নিজে থেকেই অটো ডিটেক্ট করে frames, mask shapes, alignment, exact positions, safe area এবং জেনারেট হলেই আপনার টেমপ্লেট তুরন্ত সেভ হয়ে যায়। জেনারেশন নেওয়ার পর আপনার নতুন টেমপ্লেট কাস্টম অটো PSD ফোল্ডারে অটোমেটিক্যালি সেভ হয়ে যায়। এর সুবিধা হল, আপনি এই টেমপ্লেট যে কোনো সময় ওপেন করতে পারেন এবং অটোফিল ফিচার ব্যবহার করে সেকেন্ডের মধ্যে ফটো ফিল করতে পারেন। দেখলেন বন্ধুরা, কতই না সহজ প্রক্রিয়া! কোনো লেয়ার সিলেকশন নেই, কোনো মাস্কিংয়ের সমস্যা নেই, কোনো ম্যানুয়াল সেটআপ নেই। শুধু P S D double click, photo fill, convert icon click, template ready. যদি আপনার কাছে কোনো ফিচার হেল্পফুল লাগে, তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।